এবার ভোটের মুখে খোদ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে অকথ্য ভাষায় আক্রমণ করলেন দলেরই বিধায়ক অসীম সরকার। হরিণঘাটার বিধায়কের একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। সেই ক্লিপ ঘিরেই তোলপাড় বনগাঁর রাজনীতি। এই অডিও ক্লিপে হরিণঘাটার বিজেপি বিধায়ককে বলতে শোনা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আসলে গাঁজাখোর। রীতিমতো বলার অযোগ্য ভাষায় শান্তনুকে গালিগালাজ করেছেন হরিণঘাটার বিধায়ক। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাগদা হেলেঞ্চা এলাকায় আমার অনেক অনুগামী রয়েছে, তাদের আমি বলে দিয়েছি শান্তনুকে কেউ ভোট দিবি না। এই অডিওর সত্যতা যাচাই করে দেখেনি Shine TV 24x7। যদিও বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল পুরো বিষয়টিকে তৃণমূলের কৌশল বলেই উড়িয়ে দিয়েছেন। তার দাবি, ওই অডিও তৃণমূলের তৈরি। ভোটে হার নিশ্চিত জেনে অন্য পন্থা অবলম্বন করছে তৃণমূল। শাসক দলের প্রার্থী তথা বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাসকে কেউ ভোট দেবে না, সেটা জেনেই এইসব পন্থা বের করা হচ্ছে।
এখন শান্তনু ঠাকুরের জন্য আমি তো প্রচুর ভোট, আমাকে তো অনেক ভোট আছে হেলেঞ্চা, বাগদা, এই দিক দিয়ে।
হুম
আমি বলছি কেউ শান্তনুর ভোট দিবি না, একদম হচ্ছে একেবারে হারামজাদা মানুষ, শালা মদখোর গাঁজাখোরের বাবা এখনো গাঁজা ছাড়া বাঁচে না, বুঝতে পারছো?
হুম। হ্যাঁ।
তৃণমূল জানে তাদের হার নিশ্চিত, কারণ বাগদার যিনি বিধায়ক ছিলেন তিনি এখন তৃণমূলের প্রার্থী। তো উনি হার নিশ্চিত জেনে বিকল্প রাস্তা অবলম্বন করছেন। এটা ওদের তৈরি করা, ওদের কাহিনী, কারণ হার নিশ্চিত জেনে এইসব পথ অবলম্বন করছে। মানুষ তৈরি হয়ে আছে আগামী 20 তারিখে 20শে মে জবাব দেওয়ার জন্যে।
মানে ওইটা কি অসীম সরকারের ভয়েস না?
বললাম তো, এটা তৈরি করা, এটা তৃণমূলের তৈরি করা অন্য পথ অবলম্বন করছে এরা, কারণ হার নিশ্চিত এরা জেনে গেছে, হার নিশ্চিত জেনেই অন্য পথ অবলম্বন করছে। এটা হতে পারে না, এটা এদের তৈরি করা।